উত্তর দমদমে মর্মান্তিক মৃত্যু। ঘরের মধ্যে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু শিশুকন্যার। শিশুকে খাটে ঘুম পাড়িয়ে কাজ করছিলেন মা। সকলের অলক্ষ্যেই জলে পড়ে যায় শিশু। জল থেকে তুলে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। উত্তর দমদমের বিরাটির ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান এই মুহূর্তে রয়েছেন ওই এলাকায়। বিরাটির কোথায় এই ঘটনা ঘটেছে, কি বলছেন পরিবারের লোকজন, কিভাবে ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা?
একেবারে দেখো, উত্তর দমদম পুরসভার 13 নম্বর ওয়ার্ড উত্তর দমদম দেবীনগরের ঘটনা। একেবারে এলাকার যেটা খবর পাওয়া যাচ্ছে যে গত বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং যার ফলে কিন্তু গোটা এলাকা 13 নম্বর ওয়ার্ড এলাকা একেবারে জলমগ্ন পরিস্থিতি। রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ি ঘর একেবারে ঘরের মধ্যেও প্রবেশ করেছে জল এবং বেশ কয়েকদিন এই জমা জলে একেবারে যেটা খবর আসছে যে আজকে সকালে একেবারে যে দেবীনগরে একটি শিশুকন্যা, 6 মাসের শিশুকন্যা ঘরের মধ্যে বিছানা থেকে পড়ে যায় এবং ঘরের যে জমা জল সেই জমা জলে পড়ে যায় এবং যার ফলে কিন্তু তার মৃত্যু হয়। যে খবর ইতিমধ্যে পাওয়া যাচ্ছে পরিবার সূত্রে যে একেবারে আজ সকালেই শিশুকন্যার মা যখন ঘরের কাজ করছিল সেই সময় শিশুকন্যাটি ঘরের বিছানায় ঘুমাচ্ছিল এবং তারপরেই কিন্তু কোনোভাবে বিছানা থেকে পড়ে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানেই কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে।
কতদিন ধরে এই এলাকায় বাড়ি জলমগ্ন হয়ে রয়েছে, বাড়ির ভেতরে জল ঢুকে রয়েছে, এই অবস্থা কতদিন ধরে?
স্থানীয়রা যেটা অভিযোগ করছে যে
স্থানীয় কাউন্সিলর কি বলছেন?
একেবারে দেখো, এলাকার মানুষ তারা যেটা অভিযোগ করছে যে বেশ কয়েকদিনের যে টানা বৃষ্টি, সেই টানা বৃষ্টির ফলে কিন্তু একেবারে উত্তর দমদমের এই 13 নম্বর ওয়ার্ড, গোটা ওয়ার্ড এলাকা কিন্তু একেবারে জলমগ্ন পরিস্থিতি, হাঁটু সমান জল জমে রয়েছে এবং ঘরের মধ্যেও সেই জল জমে রয়েছে এবং এই পরিস্থিতিতে কিন্তু মানুষ বসবাস করছে। এবং আজকের যে সকালের যে মর্মান্তিক দুর্ঘটনা, শিশুকন্যার মৃত্যু জলে পড়ে গিয়ে, তারপরেই কিন্তু ঘটনাস্থলে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং কাউন্সিলরই বা কি বলছেন আমরা শোনাবো।
ঘরের মধ্যে অনেক জল, ঘরের মধ্যে জলের মধ্যে পড়ে মরে আছে,
মানে ঘরের ভিতরে জল, সে জলের মধ্যে বাচ্চাটা পড়ে যায়,
পড়ে গেছে। মা তখন ঘুমিয়েছিল,
ঘুমিয়েছিল।
মাও জানে না।
ও 10টা 10-15 হবে। ওর ছোটো কাকা নিয়ে যাচ্ছিলো, তারপরে তখন রিক্সার জন্য গেছিলাম, পাইনি। একদম বাইকওয়ালাকে ধরে নিয়ে গেছিলাম। ও পেট থেকে মুখ থেকে জল বেরাচ্ছিলো অনেকক্ষণ রয়েছে। তারপর কলাভবন হসপিটাল বলছে স্ট্রাইক করেছে।
বাচ্চাটা খাটে শুয়েছিল, 6 মাসের বাচ্চা মনে হয়, 6-7 মাস বয়স হবে, 5 মাস। এবার সেখানে দাঁড়িয়ে হয়তো যেটুকু শুনতে পেলাম যে খবর পেয়ে আসলাম, আসার পরে যখন দেখছি যে ঘরের মধ্যে জল আছে, জলের উপরে খাট ইট দিয়ে পাতা আছে, অস্বাভাবিক একটা বৃষ্টি, সেই বৃষ্টির কারণে জলটা জমেছে।
পাশাপাশি বাচ্চাটা শোয়া অবস্থায় ওখানে পড়ে যায়,
ঘরের মধ্যে।
ঘরের মধ্যেই খাটের নিচেই পড়ে যায়। বাড়ির ওনার মা, মানে বাচ্চাটার মা বাইরে এসেছিল কোনো কাজের জন্যে, তারপরে দেখছে যে বাচ্চাটা পড়ে আছে।